30 কোটি টাকা চুরি করেছে এই সরকারের আমলে। 30 কোটি টাকা এখানকার উতু কেষ্টমন্ডল আর কাজল আর বিধান রায় ভাগ করে খেয়েছে। আপনারা জেনে রাখুন, আমাদের সভাপতি বলেছে, হয় জেলে নাই পেলে। আমরা জেলে যেতে চাই, কিন্তু করতে চাই।
বন্ধুরা, 30 কোটি টাকা, 30 কোটি শুনলে, 30 কোটি, 1 কোটি 2 কোটি নয়, 30 কোটি টাকা খেয়েছেন। আর কার কথা বলছে জানো তো? ওরে বাবা, নাম বলতে ভয় লাগে, নাম বলতে ভয় লাগে, কিন্তু বলে দিয়েছে তাই আমি বলছি। তোমরা তো শুনে নিয়েছো, আমি তো নিজে থেকে কিছু বলছি না, তোমরা তো নামটা শুনলে, আমি নামটা বলবো না, তোমরা ভিডিওতে শুনে নিয়েছো। তো বন্ধুরা, 30 কোটি টাকা নিয়েছেন এই যে মণ্ডল বাবুরা, হ্যাঁ মণ্ডল বাবুরা, একজন মণ্ডল নয়, দুজন মণ্ডল, দুই এক জিসমে দো জান হয় না, ওইরকম টাইপের দুই মণ্ডল। এখনও হয়তো শুনেছি নাকি, যতদূর আমি জানি না এক্স্যাক্টলি, আলাদা দু দিল হয়ে গেছে, কিন্তু আগে এক দিল ছিল, ঠিক আছে, এক দিল ছিল। তো বন্ধুরা, এই যে 3 কোটি না 30 কোটি, এই যে টাকার কথাটা, 30 কোটি, আমি দেখলাম 3 কোটি না 30 কোটি বলে, তোমরা কি বলো? 30 কোটি, 30 কোটি টাকা নাকি আত্মসাৎ করেছে, এইটা কি ঠিক? এই টাকাগুলো তো মানুষেরই নিশ্চয়ই টাকা, আমাদের সাধারণ আম পাবলিক জনগণের টাকা। এই টাকাগুলো মেরে কি হচ্ছে? আলটিমেটলি তো জনগণের উন্নয়ন হচ্ছে না, যেই এরিয়ায় আপনি দাঁড়িয়েছেন সেই এরিয়ার উন্নয়ন হচ্ছে না। আপনাকে কি পরের বার ভোট দেবে যেই হন না কেন? আপনাকে কি পরবর্তীকালে আপনাকে ওখানে দাঁড়ানোর মতন আপনি স্কোপ পাবেন? আমার তো মনে হয় না পাবেন, আমার মনে হয় না একদমই পাবেন। বন্ধুরা, এই যে নাম বললো, নাম দুটো বললো, এখন এনাকে তোলা হচ্ছে, এনাকে পুলিশ নিয়ে যাচ্ছে কিভাবে? তোমাদের কি বন্ধুরা, এই যে পুলিশ নিয়ে যাচ্ছে, লোকটা চিল্লাতে চিল্লাতে যাচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, এইটা ভিডিওটা দেখে কিন্তু তোমাদের কারোর কথা মনে পড়ছে? পড়ছে মনে পড়ছে না? তাড়াতাড়ি আমি 5 গুনছি, এর মধ্যে কমেন্টে জানিয়ে দাও কায়ে। 1 2 3 4 5। পারলে না বলতে, তাই তো? একটু দিমাগে জোর দাও। ওই যে আমাদের ঘোষবাবু, ঘোষ, কোন ঘোষ? ওই যে কেলেঙ্কারি, কুণাল ঘোষ, কুণাল বাবু, মনে আছে সেই প্রিজন ভ্যান থাপড়ে থাপড়ে বলছিল আমাকে ধরে নিয়ে যাও, আমাকে ধরে নিয়ে যাও, ওই যে মনে আছে? সেই সেম সিকোয়েন্স ক্রিয়েট হয়েছে মনে হচ্ছে, সেম সিকোয়েন্স লাগছে কি না? হ্যাঁ, এবার বুঝতে পারলে তো, এবার আমার কথা মিললো তো, সেম সিকোয়েন্স মনে হচ্ছে তো এবার, এতক্ষণ মনে হয়নি। তাহলে বন্ধুরা কি অবস্থা, মনে হচ্ছে আবার এত বছর বাদে সেম মুভি হলে রিলিজ করা হয়েছে, হলে রিলিজ আবার হয়েছে, সেরকম সিচুয়েশান হয় না, কিছু কিছু পাবলিক ডিমান্ড, ফ্যান্স ডিমান্ডের জন্য পুরোনো মুভি আবার হলে রিলিজ করা হয়, সেরকমভাবে মনে হচ্ছে রিলিজ করা হয়েছে। এটা হচ্ছে শুধু অন্য কেউ, এর নামটা আমি জানি না, শুধু চিল্লাচ্ছে 30 কোটি টাকা, 30 কোটি টাকা, 30 কোটি, 30 কোটি, 30 কোটি, সেম সেম, আমাকে ধরে নিয়ে যাও, আমাকে ধরে নিয়ে যাও, এরকমভাবে বলছিল কুণাল বাবু আমাদের। Same to same prison van মুখ বাড়িয়ে হ্যাঁ হ্যাঁ এইরকম করছিল, এরকম করছিল।
তো বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, তোমাদের কি মতামত? আর তোমরা যদি যেইখানের ভিডিও এটা, সেই জায়গা থেকে কেউ যদি ভিডিওটা দেখে থাকো, তোমরা আমাকে জানিও যে সত্যিই কি এটা হয়েছে ঘটনাটা, নাকি এটা মিথ্যা মিথ্যা কোনো লটানো হচ্ছে। আমাকে কিন্তু জানাতে একবারও ভুলো না, এই কথাটা আমাকে জানাবে, একবারও ভুলে যাবে না। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করো, অনেক দিন ধরে দেখছি সাবস্ক্রাইব করছো না, ভিডিওটা দেখে চলে যাচ্ছ। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, আর কমেন্টে জানাও তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা। যদি ওই জায়গা থেকেই দেখে থাকো যেই জায়গায় এই জিনিসটা ঘটেছে, তাহলে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।